আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম দিনাজপুরের লিচু। দিনাজপুরের লিচু কেবল ধরছে, ছোট ছোট লিচু কেবল মূল থেকে বড় হচ্ছে আস্তে আস্তে। বর্তমান অবস্থা হচ্ছে এরকম লিচুর। লিচুর প্রতিটা গাছে লিচু ধরছে প্রচুর পরিমাণে। লিচু কিছুদিন পর বড় হয়ে রং আসবে, লাল রং আসবে। তো এই পর্যন্ত। প্রিয় দর্শক, এখন আমরা কবিতা শুনবো। সেই পুরোনো দিনের সেই কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে শুরু করা যাক।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শলক বোলা কাজলা দিদি কই। পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আস না একলা জেগে রই, মাগো আমার কলের কাছে কাজলা দিদি কই। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বোলা কাজলা দিদি কই। পুকুর ধারে লেবুর তোলে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কাল কলের কাছে কাজলা দিদি কই। সেই পুরনো ল্যাম্পো জ্বালিয়ে পাঁচ টাকা দামের কেরোসিন তেলের পোয়া, সেই সময় হারকিন জ্বালিয়ে গ্রামের ছেলেমেয়েরা পড়তো। সেই স্মৃতি, সেই মুখরিত স্মৃতিময় দিনগুলি হারিয়ে গেল জীবন থেকে। এখনকার জেনারেশন জানে না হারকিন ল্যাম্পো কাকে বলে, কি এগুলা জিনিস কেউ জানে না এখনকার বাচ্চাগুলা। তো আমরা সেই স্মৃতিময় পিছনের দিকে সেই কবিতাগুলো পড়লে মনে পড়ে যায় পুরনো স্মৃতি, পুরনো দিনের কথা। গ্রামগঞ্জে সন্ধ্যা হলে পড়াশোনার হই হুল্লোড় সাউন্ড, প্রতিযোগিতামূলক সেই পড়াশোনাগুলা শুনতে পাওয়া যায়। তো দেশে এবং দেশের বাইরের সকল শ্রোতা, সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি আপনাদের মাঝে সিম্পল একটি ব্লগ নিয়ে আসলাম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার অনেকগুলা স্বাস্থ্য বিষয়ক টিপস দেওয়া আছে, বিভিন্ন ফলের পুষ্টিগুণ, উপকার ও অপকারিতা সম্পর্কে ধারণা দেওয়া আছে। আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন যে আমি আপনারা কি জানতে চান। অবশ্যই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করব এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিতে পারবো। আপনাদের সবাইকে আমার এই সিম্পল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। এখন আমি লেবু বাগানে, আমি কোনো লিচু বাগানে না, আমি এখন লিচুর গাছতলায় আছি, আমি কোনো লেবু গাছতলায় না, ফুলের গাছতলায়ও না, সামান্য একটু বাতাস খাওয়ার জন্য এদিকে আসছি। তাই সিম্পল ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দেবেন। সেই স্মৃতি, পুরনো স্মৃতি, দিনের স্মৃতি মনে পড়ে যাবে কবিতাটা শুনলে। তো আরেকবার আমি কবিতাটা আবৃত্তি করতেছি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শলক বোলা কাজলা দিদি কই। পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। আসলে সম্পূর্ণ কবিতাটা বললাম না, অপরের চারটা লাইন পড়ে শোনালাম। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।